হিসনুল মুসলিম-এ বর্ণিত দোয়াসমূহ। আজকের বিষয় ইসতিখারার সালাতের দোয়া। জাবের ইবন আব্দুল্লাহ রদিয়াল্লাহু আনহুমা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে প্রত্যেক কাজে ইসতিখারা তথা কল্যাণ কামনার নামাজ ও দোয়া শিক্ষা দিতেন, যেরূপ আমাদেরকে কোরআনের সূরা শিক্ষা দিতেন। তিনি বলেন, যখন তোমাদের কেউ কোনো কাজ করার ইচ্ছা করে তখন সে যেন ফরজ নামাজ ব্যতীত দুই রাকাত নফল নামাজ পড়ে, অতপর যেন বলে, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম। হে আল্লাহ, আমি আপনার জ্ঞানের সাহায্যে আপনার নিকট কল্যাণ কামনা করছি, আপনার কুদরতের সাহায্যে আপনার নিকট শক্তি কামনা করছি এবং আপনার মহান অনুগ্রহের প্রার্থনা করছি। ফাইন্নাকা তাকদিরু ওয়ালা আকদিরু ওয়া তা'লামু ওয়ালা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। কেননা আপনি শক্তিধর, আমি শক্তিহীন, আপনি জ্ঞানবান, আমি জ্ঞানহীন এবং আপনি গাইবী বিষয় সম্পর্কে মহাজ্ঞানী। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা, এখানে প্রয়োজন হতো বিষয়টি উল্লেখ করবে, খৈরুন লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি আও ক্বালা ফি আজিলি আমরি ওয়া আজিলি ফাকদুরহু লি ওয়ায়াসসিরহু লি সুম্মা বারিকলি ফিহি। হে আল্লাহ, এই কাজটি এখানে উদ্দিষ্ট কাজ বা বিষয়টি মনে মনে উল্লেখ করবে, আপনার জ্ঞান অনুযায়ী যদি আমার দিন, আমার জীবিকা এবং আমার কাজের পরিণতির দিক দিয়ে, অথবা বলেছেন ইহকাল ও পরকালের জন্য কল্যাণকর হয়, তবে তা আমার জন্য নির্ধারিত করুন এবং তাকে আমার জন্য সহজলভ্য করে দিন, তারপর তাতে আমার জন্য বরকত দান করুন। ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুন লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি আও ক্বালা ফি আজিলি আমরি ওয়া আজিলি ফাসরিফহু আন্নি ওয়াসরিফনি আনহু ওয়াকদুর লি আল খায়রা হাইসু কানা সুম্মা আরদিনি বিহি।
আর এই কাজটি আপনার জ্ঞান অনুযায়ী যদি আমার দিন, আমার জীবিকা এবং আমার কাজের পরিণতির দিক দিয়ে, অথবা বলেছেন ইহকাল ও পরকালের জন্য ক্ষতিকর হয়, তবে আপনি আমাকে তা থেকে দূরে সরিয়ে রাখুন এবং যেখানেই কল্যাণ থাকুক আমার জন্য সেই কল্যাণ নির্ধারিত করে দিন, অতঃপর তাতেই আমাকে সন্তুষ্ট রাখুন।
আর যে ব্যক্তি স্রষ্টার কাছে কল্যাণ চাইবে, মুমিনদের সাথে পরামর্শ করবে এবং যে কোনো কাজ করার আগে খোঁজ খবর নিয়ে করবে, সে কখনো অনুতপ্ত হবে না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াশাউইনহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আর আপনি কাজকর্মে তাদের সাথে পরামর্শ করুন, তারপর আপনি কোনো দৃঢ় সংকল্প হলে আল্লাহর ওপর নির্ভর করুন।